পাবনার মেয়েদের ট্যানেল দেখ, দেখছো কিসের ভিতর রান্না করে ফেলতেছি, গ্যাসের চুলার মতো জ্বলতেছে। মই মরছি জ্বালায়।
ওকে
গাইস আমরা হচ্ছে আজকে পিকনিক করব, যার জন্য বাজার সদাই করে নিয়ে আসছি। তো এখানে হচ্ছে চাউল, এটা হচ্ছে কি চাউল, চিনি গুঁড়া সুগন্ধি চাউল, ঠিক আছে। আমরা আজকে পিকনিকে রান্না করব হচ্ছে পোলাও আর হচ্ছে গরুর মাংস, ঠিক আছে। সাথে থাকবে হচ্ছে সালাদ। তো এই যে হচ্ছে এগুলো বাজার সদাই করা হয়েছে।
আচ্ছা রাখি দিলে, হ্যাঁ
আমাদের এখানে চাউলের দাম হচ্ছে 1 কেজি সুগন্ধি চাউলের দাম হচ্ছে 100 টাকা কেজি।
পরে ফোন দিবি।
এগুলো হচ্ছে মশলা, এগুলো হচ্ছে শসা, তারপরে হচ্ছে লেবু, তারপরে হচ্ছে গরুর মাংস। গরুর মাংসের অনেক দাম, 700 টাকা কেজি। এখানে 1 কেজি মাংস আছে আর 2 কেজি মাংস আমরা ফ্রিজ থেকে বের করছি।
হুম
মোট 3 কেজি গরুর মাংস রান্না করব। 3 কেজি গরুর মাংসের মধ্যে আমরা হাফ কেজি আলু দিব, ঠিক আছে।
হুম
হাফ কেজি আলু দিয়ে 3 কেজি গরুর মাংস রান্না করব, আর হচ্ছে 2 কেজি পোলার চাউল রান্না করব, ঠিক আছে।
এই ক্যামেরা কই? পাইছি পাইছি।
এই তুই কেন বসে রইছস, আয় কাটাকাটি কর।
হ্যাঁ
এখানে চাউল নিছি, আগে চাউলগুলো ভিজাই দিই, ঠিক আছে।
ভিডিও হয় না দেখ।
চাউলগুলো ভিজাই দিই আগে,
এখানে কি?
পোলার চাউলগুলো ভিজাই দিই, একটু ভিজলে ভালো হবে। গ্রান কেমন দেখি,
এই এটা তো একটা ভিডিও করে দে বেটা।
আহ গ্রান। এগুলো হচ্ছে চিনি গুঁড়া চাউল, আর পাবনার চিনি গুঁড়া চাউল যে এত গ্রান, প্রচুর পরিমাণে গান।
হুম হ্যাঁ সত্যি আলো হয়ে গেছে। হুম হ্যাঁ
তানজিলা অনেক গ্রান না, মানে এখনো রান্না করি নাই, চাউল শুধু প্যাকেট থেকে বের করছি আর এত গ্রান।
হুম
পাবনাবাসীরা আমরা সবকিছু পিওর এবং টাটকা এবং খাঁটি, ঠিক আছে।
হুম হুম তো গায়েস আজকে পিকনিক করমু, বোনরা যা কয় আর কি মগো দেশে তাহার হেয়ে মোরা ই করমু সবাই মিললে, একালে সকলটি মিললে দিলে খামু আর কেমনি কি রান্না করমু খাওয়া দাওয়া সকলকে সামনে লাগে শেয়ার করমু।
মনো তুমি আইসা কাটো, আসো,
এ মুই মনও খুবই না মরে।
পেঁয়াজ কাটো, আলু কাটো, এগুলো ভিজতে থাক, পরে ধুবো, ওকে।
হ্যাঁ আলু। হুম
এখন হচ্ছে মাংসটা কেটে নেই।
হুম
এই আলুর কয়টা দিব? 5টা আলু দিব 3 কেজি মাংসের মধ্যে, ঠিক আছে।
ওকে।
এ চল আয়, কাট। দুইটা বটি আছে না? কি করতেছিস তুই?
আরে চাউল খাইয়ে দেখি, আরে খাইয়া নাই, তারপরে চাউলের কি সুন্দর গন্ধ।
পেঁয়াজ রসুন কাটা বাদ দিয়ে এই কাঁচা চাউল খাবি কেন?
হ্যাঁ কি সুন্দর গন্ধ, সবই স্বাদে ভরা পাবনা।
ওরে বাপ রে বাপ, পাবনার সব ভাল লাগে, মানে কাঁচাই খেয়ে ফেলতেছস।
হ্যাঁ বিয়েটা এনি হরমু।
আরে গাইস, আমার বান্ধবীর পাবনা অনেক পছন্দ হয়েছে।
হুম
পাবনা নাকি ওর খুব ভালো লাগছে, পাবনার দেশ। ও পাবনাতেই বিয়ে করবে, অন্য কোথাও বিয়ে করবে না। তো এখন কি করতাম কন, মই মরছি জ্বালায়।
ড্রাইভারের লাগে কথা কই
নে কাট, আরেকটা বটি নিয়ে আসো।
তারপরে দান কই রান্নি এই চিন্তাই তুমি বাঁচিনি।
তোকে বরিশাল গিয়ে রান্নু।
তাকে টিকিট লই যাই।
হ্যাঁ, কুইটটা কেটে লইতেছি, চল।
পাবনা মোল্লা গিয়ে একটা স্বামী দেখো।
ধরবে, এই যে ধরে গেছে না অনেকদিন।
যদি আগুন ধরে পুরা বাড়ি পুড়ে।
দেখেছো কি সুন্দর না? তুই বলিস বাতাস, তুই বলিস রান্না হবে না। আমরা পাবনার মেয়েদের চ্যানেল দেখ, দেখছো কি সুন্দর রান্না করে ফেলতেছি, গ্যাসের চুলার মতো জ্বলতেছে।
সবাই চড়াই। ওই লোক এই।
না হইবে না তো কি করবে, এরকম তো উড়বেই। পানি দিয়ে দিই, কি বলো?
2 কেজি স্যার, পায়েস হয়েছে 1 কেজি।
এখানে পাতিলটা চেঞ্জ করে নিয়ে নিয়েছি, কারণ কড়াইটা ছিল ছোট। 2 কেজি চাউলের পোলাও কিন্তু এখানে আটাটি হয়ে যেত, মানে আটতই না। আর চাউল দেওয়ার সময় কিন্তু কড়াইটা একদম ভরে গেছিল, যার জন্য বান্ধবী বলতেছে বড় একটা পাতিল নেওয়ার জন্য। আমি আবার পাতিলের মধ্যে ঢেলে নিয়েছি। আর এখানে শোলা দিয়ে রান্না করতেছি, তো শোলার মধ্যে যে ছাইটা হয় ওই ছাইটা একদম সব খাবারের মধ্যে এসে পড়তেছিল, যার কারণে এখানে আর রান্না করব না। পোলাওটা হয়ে গেলে রুমের মধ্যে চলে যাব। আর রুমে কিন্তু অলরেডি রাইস কুকারে পায়েস বসায় দিয়েছে, আমার আম্মু ওগুলো দেখতেছে। আবার আম্মু মুরগির মাংস রান্না করতেছে আলু দিয়ে। রান্নার মেনুটা চেঞ্জ করা হয়েছে। আম্মু বলতেছে গরুর মাংসের মধ্যে আলু দেওয়ার দরকার নাই, তো গরুর মাংস আলু ছাড়া রান্না করব। আর 2 রকমের মুরগির মাংস রান্না করব, একটা আলু দিয়ে একটা আলু ছাড়া। পোলাওটা কিন্তু হয়ে গিয়েছে, আমরা রুমে চলে আসছি অলরেডি। তো এখানে কিন্তু এখন গ্যাসের চুলায় রান্না বাড়া হচ্ছে, কারণ ওখানে খুব প্রচুর পরিমাণে বাতাস ছিল। আর হচ্ছে যেই শোলা দিয়ে রান্না করতেছিলাম শোলার ছাইগুলো এসে খাবারে পড়তেছিল। তো গরুর মাংসের আলুদিয়ে মুরগির মাংস ঝোল করা হয়েছে। এখানে কিছু চিংড়ি মাছ ছিল, সেগুলো পেঁয়াজ দিয়ে ভুনা করা হয়েছে। আর এখানে কিন্তু মুরগির মাংস শুধু কষা কষা করে রান্না করা হচ্ছে, মাখা মাখা করে, শুধু আলু ছাড়া। সবাই তো আর আলু পছন্দ করে না, এজন্য আলু ছাড়াই কিন্তু রান্না করা হচ্ছে। দুইটা মাংসই কিন্তু ব্রয়লারের মাংস, মাংস কিন্তু আলাদা না, একই মাংস আলু দিয়ে আর আলু ছাড়া রান্না করা হচ্ছে। তো এখানে রান্নাটা শেষ হচ্ছে। আবার ওইখানে কিন্তু হচ্ছে গ্যাসের চুলায় হচ্ছে ইয়ে বসায় দেওয়া হয়েছে পায়েস, আর গরুর মাংসটা রয়ে গিয়েছে, এখনো রান্না করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।